শুক্রবার দিনটা হলেই কেমন যেন একটা ঈদ ঈদ অনুভূতি হয়। আর আমাদের বাসায় প্রত্যেক শুক্রবারে হয় বিরিয়ানি, রোস্ট পোলাও নয়তো বা মোরগ পোলাও, কিছু না কিছু তো রান্না করতেই হবে। আপনাদের কার কার বাসা আমার মতো এরকম রান্না করতে হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। এইখানে আমি প্রায় দেড় কেজির মতো গরু মাংস নিয়েছি। এই তো মাংসটা ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। আর এখন আমি ব্রেস্তা করে নেব। আমি সবসময় ব্রেস্তাটা একটু আগে করে নিই, তাহলে সুবিধা হয়। ব্রেস্তার ভিডিওটা আর করা হয়নি। আর বিরিয়ানির জন্য এখন আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পেঁয়াজ, কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো। আর আদা বাটা দেব দুই চা চামচের মতো। আর জিরা বাটাও দিয়ে দিব দেড় চা চামচের মতো। এরপরে ভালো করে মশলাটা তেলের সাথে কষিয়ে নিব, যাতে করে মশলার গন্ধটা না থাকে। আর যে কোনো রান্নায় মশলা বেশি করে কষালে অবশ্যই মজা হয় রান্নাটা। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। একদম কিন্তু মাংসটা পানি ঝরানো মানে শুকনো অবস্থায় আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এই তো মাংসটা ভালো করে এখন মশলার সাথে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রেডি মশলা। এখানে আমি দুই টেবিল চামচের মতো রেডি মশলা দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে মাংসটা আমি নেড়ে চেড়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়া। ধনে গুঁড়া আমি দু চা চামচ চামচের মতো দিয়ে দিচ্ছি। এই তো ভালো করে ঢেকে আমি কিছুক্ষণ যেন কষিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গেলে এখন আমি বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্তা বাদাম দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদামই এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা একটু ফ্রিজে ছিল, আমার টাইমটা কম ছিল, এই জন্য এটা একদম একটু ঠান্ডাই ছিল টক দইটা। যাই হোক, একটু পরে এটা গলে যাবে, ঠিক হয়ে যাবে। এই তো আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি কিন্তু দুধ দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই তো দুধ দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে এখন রান্না করে নিব। মাংসটা সিদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। আর এই পর্যায়ে আমি এখন চালের জন্য মশলা ছিল প্যাকেটে রেডি মশলা, সেইটা আমি দিয়ে দিচ্ছি। আর চালটা তো অবশ্যই বাসমতি চাল নিয়েছি। এই তো আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি নামিয়ে ফেলবো। দেখেন মাংসটা কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে, ঝোলটা একদম ঘন হয়ে গিয়েছে। আর এখানে আলু আমি একটু বড় সাইজ করে কেটে জর্দার রং মিশিয়ে নিয়েছি, যাতে কালারটা সুন্দর দেখানোর জন্য। আর এই তো আমার কিন্তু চালটা হয়ে গিয়েছে। এখন আমি চালটা নামিয়ে ফেলবো। আর এখন মাংসের সাথে আমি চালটা অ্যাড করে নেব। আমি অল্প অল্প করে অ্যাড করে নেব। মাংস দিব, তারপর আবার একটু ব্রেস্তা নেড়ে চেড়ে মাংসের সাথে চালটা ভাতটা, তারপরে আমি আবার বেরেস্তা দিয়ে দেবো, আবার আমি ভাতটা দিয়ে দেব, আবার আমি বেরেস্তা দিয়ে দেবো। এভাবে আমি কয়েকটা ধাপে এভাবে করেছি, তাহলে কিন্তু একদম বেরেস্তা ধাপে ধাপে থাকলে স্মেলটা অনেক সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। এই পর্যায়ে আমি সম্পূর্ণ ভাতটাই দিয়ে দিলাম, নেড়ে চেড়ে একদম ভাপে দিয়ে দিলাম, আর আলুগুলো দিয়ে দিচ্ছি, আর বাকি যা বেরেস্তা থাকে সেগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি দমে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেখেছিলাম। এই তো আমার পুরো বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এখন এই তো আমি প্লেটে বেড়ে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে বিরিয়ানিটা, একদম ঝরঝরে, কালারটাও খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্টলি একটা বিরিয়ানি। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করে এভাবে বানাতে পারেন, একদমই সহজ মজাদার একটা বিরিয়ানি। কেমন হয়েছে আমার বিরিয়ানিটা দেখতে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।